আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব প্রাণ গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখে যদি আপনারা মনে হয় উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পেজটার লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন, এখানে 300 পদে বিনা অভিজ্ঞতায় প্রাণ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে বিডি জবসে এবং আবেদনের শেষ তারিখ 2025 সালে, হ্যাঁ, 1ই জানুয়ারি তারিখে শেষ। এবং এখানে কি পদের সংখ্যা দেখেন, প্রতিষ্ঠানের নাম হলো প্রাণ গ্রুপ এবং পদের নাম assistant territory sales manager ATSM সংক্ষেপে, এবং পদের সংখ্যা 30 জন, 300 জন এবং পদের সংখ্যা 300 জন। এবং শিক্ষাগত যোগ্যতা BBA, BSc, MBA বা MSc এবং অন্যান্য কি যোগ্যতা প্রয়োজন হবে, MS office application দক্ষতা ওয়ার্ড এবং এক্সেলে, পাওয়ার পয়েন্টে এবং ইংরেজিতে আপনার ভালো জ্ঞান থাকতে হবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। এবং এখানে ফুল টাইম চাকরি, কর্মক্ষেত্র হবে অফিসে এবং প্রার্থীর ধরন শুধু পুরুষ প্রার্থী, বয়সীমা এখানে নির্ধারিত নয় এবং বাংলাদেশের যে কোনো স্থানে আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তারা বেতন প্রদান করবে। এছাড়াও অন্যান্য কী কী সুযোগ সুবিধা আছে দেখেন, TA, mobile bill, ভ্রমণ ভাতা, চিকিৎসা ভাতা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, মাসিক বিক্রয় কমিশন, বিক্রয় প্রণোদনা, provident fund, in house insurance policy সহ কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। এবং 6 মাস পরে টেরিটরি সেলস অফিসার পদে আপনি নিয়োগপ্রাপ্ত হবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটার সময় খোঁজখবর নেবেন, খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই কিন্তু নির্ধারিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।